চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
চাচা দেখছি মূলা বিক্রি করতেছেন না, এগুলো কি কেজির মাপ না ঠিয়া?
এই ঠিয়া বানছি, ঠিয়া ঠিয়া।
ঠিয়া। চাই একটা মুঠা হাতে নেন তো, একটা মুঠা একটা।
এই বেশি হাতে বেশি।
এটা ঠিয়া বিক্রি করতেছেন না? কত মুঠা কত চাচা?
এই মুঠা 15 টাকা।
15 টাকা না? আগে দামটা কেমন ছিল চাচা?
আগে আগে এর এক মুঠা 60 টাকা 70 দিয়ে আছে,
আর এখন বিক্রি করছেন কত?
15 টাকা।
15 টাকা। তাহলে অনেকটা কমে গেছে না? একদম মূলা মূলার দামে নাকি?
মূলা মূলা দাম।
আগে আগে মূলার দাম বেশি ছিল, এখন মূলা মূলার দামে বিক্রি হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা চাচা, এই লাউগুলা কার আপনার? আচ্ছা, এই যে লাউগুলা তো এক একটা এক এক দাম নাকি? বড় ছোটের দাম নাকি?
একই দাম, বিয়াল্লিশ নিলে একই দাম, আর নাহলে আমরা খুচরা বেশি বাগে বাগে বেশি।
মানে বেয়ারিরা নিলে মানে পাইকারি দাম নাকি? আর আপনারা খুচরা হিসাবে মানে বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম নাকি? আচ্ছা চাচা, একটা একটা কদু হাতে নিতে পারেন? একটা কদু?
কত নিলে ভাই
আচ্ছা, এই কদুটা কত দূর ওজন হবে?
4 কেজি
4 কেজি ওজন হবে। এটার দামটা কেমন দিচ্ছেন চাচা?
এইটার দাম এই দুটো 40 টাকা।
40 টাকা। আচ্ছা, বর্তমানে কি লাউর দাম কি সস্তা না বাড়তি?
সস্তা সস্তা সস্তা।
একদম সস্তা না? লাউ তাহলে বিক্রি কি পানির দামে বিক্রি হচ্ছে না? আচ্ছা, তো চাচা দইনা কি আপনার নাকি? দইনা কি আপনার ভাই? দইনা কত বিক্রি করছেন?
40 টাকা, 45 টাকা, 50 টাকা কেজি। কেজি
কেজি কেজি সাইড একটা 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 মুঠা হাতে নেন তো, যেমন এই এই মুঠা নাকি? এই মুঠা 10 টাকা। আর এমনি কেজি বিক্রি করছেন কত? 40 টাকা, মাত্র 40 টাকা। কি কি কোন কেজি 40 টাকা?
আগে দাম বেশি ছিল, আগে বেশি, এখন কম। হ্যাঁ হ্যাঁ, আগে ছিল 60 টাকা, 70 টাকা, 80 টাকা,
আগে 60-70 টাকায় ধনিয়ার কেজি ছিল নাকি? আর এখন বিক্রি করছেন কত কেজি?
120 টাকা বলে 150 টাকা ছিল।
মাত্র 40 টাকা। আর এমনি মুড়া বিক্রি করছেন কত? 10 টাকা। মানে তাহলে কমে গেছে একদম, সবজি টোটাল কমে গেছে, অনেক কম না?
অনেক কমে গেছে। কমে সবজি বাজার অনেক কম, অনেক কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
ভালো টাকা।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চাচা লাউ বিক্রি করতেছেন না?
জি।
আচ্ছা সাই দেখি একটা লাউ হাতে নেন তো, একটা লাউ। আচ্ছা, এই লাউটা কত দূর ওজন হবে চাচা?
4.5 কেজি 5 কেজি।
4.5-5 কেজি ওজন হবে। আচ্ছা, এটা দামটা কেমন দিচ্ছেন চাচা?
এটার দাম তো দাম চাইলে 60-70, বেচা কিনা ধর না 50 45 এরকম।
আচ্ছা, তো লাউর বাজার কি একদম সস্তা নাকি?
সস্তা সস্তা, আগে 3-এর 1,
আগে একটা 100 টাকা বেচে না, এখন বাজার তরকারি বাড়িছে তো।
এত সস্তা?
এত সস্তা।
হ্যাঁ, তাহলে তো মানে কৃষক লস না চাচা? কৃষকের অনেক লোকসান হয়ে গেছে বর্তমান সবজির বাজার হিসাবে নাকি? তাহলে এই লাউ আগে অনেক দাম ছিল এই লাউ নাকি, আর এখন ফানির দামে লাউ বিক্রি হচ্ছে।
কৃষক আগে টাকা দিবে।
আগে তো কেজির মাপও ছিল লাউ, কত মাস দুয়েক আগে কেজি দাম ছিল না, আর এখন বিক্রি হচ্ছে ফানির চেয়ে নিচে দিয়া নাকি চাচা?
আছে আছে ঠিক আছে।
তাহলে যেমন লাউ তো একদম ডেগা না লাউ, তাহলে এ ডেগা লাউ বর্তমান দামে যে হিসাবে বিক্রি হচ্ছে, যেমন 5 কেজি হবে নাকি চাচা?
টাকা টাকা কেজির বেশি হইব, কম হইতো
হাতে নেন, আবারও হাতে নেন তো দেখি চাচা। তাহলে এই লাউটা 5 কেজি ওজনের বিক্রি কত? সর্বোচ্চ কত? 50 টাকা বিক্রি হবে।
এই আর ইয়ার বেশি হইতো না, ইয়ার কম হইতো পারে।
তাহলে একদম ফানির মতন দাম নাকি? আচ্ছা চাচা ভালো থাকেন না ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আল্লাহ রাখলে ভালোই
ভাই বেচা কিনা কেমন যাইতেছে?
চলে, আল্লাহর মধ্যে ভালোই
আছে বেচা কিনা আছে ভাই?
আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা ভাই, টমেটো কত বিক্রি করলেন আজকে?
ওর কাঁচাটা 60 থেকে 50 টাকা।
50 টাকা 60 টাকা না? আচ্ছা, গত হাটে দামটা কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে ওইটার দাম 80 টাকা ছিল, 80 থেকে 90 টাকা প্রাইস ছিল।
80 থেকে 90 টাকা ছিল গত হাটে নাকি? আর আজকে বিক্রি করলেন কত?
হ্যাঁ, এক সপ্তাহ আগে।
50 থেকে 60 টাকা। আচ্ছা, সিম এটা কত বিক্রি করলেন ভাই?
সিমেন্ট নেই, এটা হলো আপনার 50 টাকা, 50।
জি 50 টাকা। আর এটা কত বিক্রি করলেন ভাই?
হ্যাঁ, এটা 60 টাকা 50 টাকা বিক্রি করি, 60 50।
এটা কত বিক্রি? 60 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, ফুলকপি কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
ফুলকপি চলে 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
20-25 টাকা কেজি আজকে না? আচ্ছা আচ্ছা, এটা তো ক্ষীরা নাকি ভাই?
হ্যাঁ,
ক্ষীরা কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
কিরানি এটা হলো আপনার 30 টাকা।
30 টাকা। আর এটা তো সবজি কলা নাকি ভাই?
জি জি, আনাজি
সবজি কলা কত বিক্রি করলেন ভাই?
আনাজি হলো আপনার এটা হালি 40 টাকা, 40 টাকা, 40 টাকা 30 টাকা চলে, 40 টাকা।
হালি 40 টাকা না? আচ্ছা আচ্ছা, আগে দামটা কেমন ছিল ভাই?
আগে হিসাব করতে গেলে বহুত বেশি ছিল।
আগে বেশি ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে মিষ্টি কুমড়া কত বিক্রি করলেন ভাই কেজি?
মিষ্টি কুমড়া নেই, মিষ্টি কুমড়া কেজি হলো আপনার 20 টাকা।
20 টাকা। আর লেবু কত করে বিক্রি করলেন ভাই? লেবু তো হালির হিসাব না?
লেবু, হ্যাঁ লেবুর রেটটা একটু এখন বেশি, শীতকাল তো লেবু এখন
লেবুর এখন আনসিজন নাকি? লেবুর এখন সিজন না নাকি? এমনি আলি বিক্রি করেছেন কত ভাই আজকের বাজারে?
40 টাকা 30 টাকা,
30-40 টাকা হালি না? আচ্ছা আচ্ছা ভাই, আমরা দেখতে পারলাম ভাই আপনার কাছে ওই যে গাজর দেখা যায়, গাজর কেজি কত ভাই আজকের বাজারে?
50 টাকা, 50।
কত? 50 টাকা। গাজরের আগের দামটা কেমন ছিল ভাই?
আগে ছিল 60 70 80ও ছিল,
60 80 ছিল না? আচ্ছা ভাই, এই যে লাউগুলা কিরকম দাম বিক্রি করলেন ভাই?
কোনো ঠিক ঠিকানা নাই, 40 30, 20 হলো বেশি করে।
বৃষ্টি হইলেও বিক্রি করেন না? আচ্ছা, যেমন যে লাউটা 20 টাকা বিক্রি করছেন, ওই লাউটার ওজন কত দূর হবে?
এখন তো বর্তমানে এখানে তো আছে আপনার একটা 3 কেজিও আছে, আর 3 কেজি আছে, 2.5 কেজি আছে, 2 কেজি আছে।
আচ্ছা, যেটা নিচে 2 কেজি ওটা বিক্রি করছেন কত? 20 টাকা না? আচ্ছা
20 টাকা হলেও বেশি আর কি করবেন, আর রেখে লাভ হবে কি, না রেখে লাভ হবে
আচ্ছা, এমন দিন না, যেমন আরো দুই মাস আগে লাউ তো কেজির মাপ হচ্ছিল নাকি ভাই?
ছিল
বর্তমান কি লাউর দাম কি একদম সস্তা?
একেবারে সস্তা।
একেবারে সস্তা নাকি? আচ্ছা, যে সবজিগুলা আমরা আজকে জিজ্ঞেস করলাম এগুলা গত হাটে দামটা কেমন ছিল,
হ্যাঁ হ্যাঁ, হয়তো 10 টাকা এদিক সেদিক আর কি, হয়তো কমতেছে আর কি, হয়তো কমছে কম।
এখন কি কমতি না বাড়তি আজকের বাজারে?
এখন সবজি আসতেছে, এলাকার সবজি আসতেছে, এই জন্য সবজি রেটটা একটু কমতেছে।
আলু কত ভাই আজকে?
দিন দিন কমে গেছে না? আচ্ছা,
আলু হলো কেজি 50, 2 কেজি 90 টাকা।
কেজি 50 টাকা আলুর কেজি, নতুন আলু না?
হ্যাঁ, নতুন আলু 2 কেজি 90 টাকা
আর 2 কেজি, 2 কেজি 90 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
অবশ্যই।